হ্যালো, Muniya Kitchen এলাম। এই যে নারকেলের নাড়ু করব। এই নারকেলগুলো ফ্রেশ নারকেল এই যে কুড়ে নিয়েছি, এবং সাদা করে কুড়তে হবে। এই নারকেলটা দিচ্ছি কড়াইয়ে, এই চিনিটা দিচ্ছি। নারকেল যতটা আছে চিনিটা ততটা আছে। নারকেল আর চিনিটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিতে হবে, তারপরে গ্যাসে বসাবো। এই যে ভালো করে চিনিটা নারকেলের সাথে ভালো করে চকটকে করে মাখিয়ে নিয়েছি। এই যে এলাচ গুঁড়ো দিচ্ছি। এবারে গ্যাসটা চালু করছি। এবারে অনবরত নেড়ে যেতে হবে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে, আঁচটা হাই করে। এই এই পর্যায়ে যে এলাচের খোলাগুলো ফেলে দিতে হবে। এই যে নাড়তে নাড়তে শুকনো হয়ে আছে, ওর চ্যাটচ্যাট ভাব হয়ে চলে আসছে। ওর ঘি একটু দিচ্ছি। আর মিল্ক পাউডার দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে মাখিয়ে দিতে হবে। এবারে হয়ে এসছে। এই যে থালাটা একটু ঘি দিয়েছি, এই এটা হয়ে গেছে। এই যে এবারে থালাটায় ঢেলে নিচ্ছি। এই যে একটু গরম থাকতে একটু ঠান্ডা করে নিতে হবে, একটু গরম থাকতে থাকতে এই কাজটা করে নিতে হবে। এই নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। আগে এভাবে একটু করে নিতে হবে, তারপরে একটু ঠান্ডা হলে আবার প্লেন করতে হবে। এভাবে করে নিচ্ছি। এই নাড়ুগুলো হয়ে গেল, সমস্তগুলো করে নিয়েছি। এই এইভাবে করবেন নারকেলের নাড়ু, খেতে খুব ভালো লাগবে। এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন। শেষ করছি।